উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপেও প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের বেশিরভাগ ব্যবসায়ী। এবার লড়ছেন একশো ষোলো জন কোটিপতি। প্রথম ধাপে কোটিপতি প্রার্থী ছিল একশো সতেরো জন। প্রথম ধাপে তেরো জন সংসদ সদস্যদের আত্মীয় স্বজন অংশ নিলেও এবার দ্বিতীয় ধাপে সেটি বেড়ে সতেরো জনে দাঁড়িয়েছে। দুর্নীতি বিরোধী বেসরকারি সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে সব তথ্য জানিয়েছে। মাইদুর রহমান রুবেলের রিপোর্টে থাকছে বিস্তারিত।
উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট একুশ মে। শেষ সময়ে প্রার্থীরা ব্যস্ত তাদের জয় পরাজয়ের হিসেব মেলাতে। তবে আশঙ্কার কথা হচ্ছে, রাজনীতিবিদদের চেয়ে ব্যবসায়ীরাই বেশি অংশ নিচ্ছে এবারের নির্বাচনেও। এই ধাপে অংশ নিতে যাওয়া প্রার্থীদের মধ্যে সাতান্ন শতাংশের বেশি প্রার্থী পেশা হিসাবে উল্লেখ করেছেন ব্যবসা। দ্বিতীয় ধাপে একশো ষাটটি উপজেলায় হচ্ছে নির্বাচন। নির্বাচন কমিশন থেকে একশো সাতান্নটি উপজেলার প্রার্থীদের হলফনামার পাওয়া তথ্যে একশো সাতান্নটি চেয়ারম্যান পদে পাঁচশো নিরানব্বই জন, ভাইস চেয়ারম্যান পদে ছশো উননব্বই জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে পাঁচশো তেইশ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। টিআইবির বিশ্লেষণে দেখা যায়, দ্বিতীয় ধাপে চেয়ারম্যান প্রার্থীদের সত্তর দশমিক পাঁচ এক শতাংশই নিজেকে ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছেন। দ্বিতীয় সর্বোচ্চ বারো দশমিক এক সাত শতাংশ পেশা হিসাবে দেখিয়েছেন কৃষিকাজকে। তৃতীয় ও চতুর্থ অবস্থানে রয়েছে আইনজীবী ও শিক্ষক। একইভাবে ভাইস চেয়ারম্যান প্রার্থীদেরও প্রায় আটষট্টি দশমিক সাত তিন শতাংশ নিজেকে ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছেন। নারী ভাইস চেয়ারম্যান প্রার্থীদের বাহান্ন শতাংশই গৃহিণী ও গৃহস্থালী কাজকে পেশা হিসেবে দেখিয়েছেন। দ্বিতীয় সর্বোচ্চ উনত্রিশ শতাংশ ব্যবসায়ী। টিআইবি বলছে, জাতীয় সংসদ নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনেও ব্যবসায়ী প্রার্থীদের দাপট ক্রমেই বেড়ে চলেছে। ব্যবসায়ী প্রার্থীদের সংখ্যা দু হাজার চোদ্দ সালের চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচনের তুলনায় আট শতাংশ বেড়েছে। অন্যদিকে গৃহিণী, গৃহস্থালী, কৃষিজীবী ও শিক্ষক প্রার্থীদের পরিমাণ দিনকে দিন কমছে। প্রায় প্রথম ধাপে চেয়ারম্যান পদে প্রার্থীদের প্রায় সত্তর শতাংশ ছিলেন ব্যবসায়ী। চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে কোটিপতি ছিলেন চুরানব্বই জন। দ্বিতীয় দফায় প্রার্থীদের তেরো দশমিক এক তিন শতাংশ বর্তমানে বিভিন্ন মামলায় অভিযুক্ত। প্রথম ধাপের মতো দ্বিতীয় ধাপের নির্বাচনেও অংশগ্রহণকারী প্রার্থীদের অধিকাংশই আওয়ামী লীগ দলীয় স্বতন্ত্র প্রার্থী এবং দলের স্থানীয় নেতৃত্বের সমর্থনপুষ্ট। দলের নির্দেশনা উপেক্ষা করে দ্বিতীয় ধাপেও লড়ছেন বিএনপির স্থানীয় প্রার্থীরা। যদিও দলের নির্দেশনা না মেনে বহিষ্কৃত হয়েছেন চৌষট্টি জন। স্থানীয় সরকার নির্বাচনে নারীর অংশগ্রহণ জাতীয় নির্বাচনের তুলনায়ও কম। উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে নির্বাচনে নারী প্রার্থী আছেন চব্বিশ জন। তিনজন সংসদ সদস্যের সন্তান ও একজনের বাবাও আছেন নির্বাচনী দৌড়ে। নরসিংদী মনোহরদী উপজেলার শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ছোট ভাই নজরুল মজিদ মাহমুদ, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় লড়ছেন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামালের ছোট ভাই গোলাম সারোয়ার, মাশরাফি বিন মর্তুজার চাচা শ্বশুর ফয়জুল হক আছেন নির্বাচনী মাঠে। সেনবাগ থেকে লড়ছেন সংসদ সদস্য মোর্শেদ আলমের ছেলে সাইফুল ইসলাম দীপু।
প্রার্থীদের মধ্যে অস্থাবর সম্পদের তালিকায় শীর্ষে আছেন নোয়াখালীর সেনবাগের চেয়ারম্যান প্রার্থী জাহাঙ্গীর আলম। তালিকার দুই নম্বরে আছেন ঢাকার ধামরাইয়ের সুবীর চৌধুরী, তৃতীয় অবস্থানে আছেন মোহাম্মদ ইদ্রিস ফরাইজি। মাইদুর রহমান রুবেল, কালবেলা।